ডক্টর Fakhruddin Ahmed সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের এক ব্যতিক্রমী অধ্যায়। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের ইতিহাসে অন্যতম আলোচিত নাম ডক্টর Fakhruddin Ahmed. দুর্দান্ত প্রশাসনিক দক্ষতায় তিনি দুই বছর ধরে রাষ্ট্র পরিচালনা করেন। তার শাসনামলে দেশের দুই প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ ও বিএনপির শীর্ষ নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়া একই সময়ে কারাগারে ছিলেন এবং একাধিক ঈদ উদযাপন করতে হয়েছিল জেলের ভেতরেই। ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার শুধু রাজনৈতিক নেতাদের বিরুদ্ধেই নয়, দুর্নীতিবাজ, স্বার্থান্বেষী এবং বিভ্রান্তিকর কর্মকাণ্ডে লিপ্তদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণ করে। অথচ শুরুতে তার এই দায়িত্ব পালনের কথা ছিল না। দুই হাজার ছয় সালে বিএনপি নেতৃত্বাধীন সরকারের মেয়াদ শেষ হলে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব নেন, কিন্তু পরিস্থিতির অবনতি হওয়ায় সে সরকার ভেঙে যায়। পরবর্তীতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধানের প্রস্তাব দেওয়া হলেও তিনি রাজি হননি। তখন ডক্টর ফখরুদ্দিন আহমেদকে প্রস্তাব দেওয়া হলে তিনি তা গ্রহণ করেন এবং দুই হাজার সাত সালের এগারো জানুয়ারি হঠাৎ করেই ক্ষমতায় আসেন, যা পরে এক এগারো নামে পরিচিতি পায়। তার সময়কালে দেশের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা অনেকাংশেই কমে আসে। দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে তিনি ব্যাপক প্রশংসা অর্জন করেন। আন্তর্জাতিক মহলেও বাংলাদেশ তখন ব্যাপকভাবে আলোচিত হয়। সেই সময়ে প্রায় একশো ষাট জন রাজনীতিক, সরকারি ও নিরাপত্তা কর্মকর্তা দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন। অনেকে দেশ ছেড়ে পালিয়েও যান। তবে অনেকের মতে প্রকৃত ক্ষমতা ছিল সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদের হাতে। অভিযোগ ওঠে, রাজনীতির মাঠ থেকে দুই নেত্রীকে সরানোর জন্য মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা করা হয়। এই সময় দুই হাজার সাত সালের ষোলোই জুলাই সুধা সদন থেকে শেখ হাসিনাকে এবং তিন সেপ্টেম্বর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসভবন থেকে গ্রেফতার করা হয়। দুই নেত্রীকে পাশাপাশি সেলে রাখার ঘটনাটি জনমনে ব্যাপক কৌতূহল জাগায় এবং এই সরকারের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। ডক্টর Fakhruddin Ahmed উনিশশো চল্লিশ সালের এক মে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার ধেপুর ইউনিয়নের রবনগরকান্তি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ডক্টর মঈনুদ্দিন আহমেদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং পরে যুক্তরাষ্ট্রের উইলিয়ামস কলেজ থেকে উন্নয়ন অর্থনীতিতে মাস্টার্স ও প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। শিক্ষাজীবন শেষে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বল্পকাল শিক্ষকতা করেন এবং পরে পাকিস্তান কর্ম কমিশনে যোগ দেন। স্বাধীনতার পর তিনি বাংলাদেশ কর্ম কমিশনে কাজ করেন এবং উনিশশো আটাত্তর সালে বিশ্ব ব্যাংকে যোগদান করেন। ধাপে ধাপে পদোন্নতি পেয়ে তিনি ব্যাংকের উপরাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সালে বিশ্ব ব্যাংক থেকে অবসর নিয়ে তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগ পান। গভর্নরের দায়িত্ব শেষ করে তিনি পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনে কাজ করেন। দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ আসনে জয়লাভ করলে ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয় এবং পরবর্তীতে তিনি যুক্তরাষ্ট্রে চলে যান।